আসসালামু আলাইকুম। দাম শুনে আজকের এই থ্রি পিসগুলো যদি আপনারা না নেন তাহলে আপনাদের লস হবে, কেননা আজকে এমন একটা বাজেটে দিব, কেউ এই ড্রেসটা আপনারা সতেরোশো টাকা দিয়ে কিনে নিয়েছেন, কেউ আঠারোশো টাকা, কেউ ষোলোশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে আমরা যে প্রাইজে রাখবো সে সেই প্রাইসটা জানতে হলে ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে ভিডিওটাতে একটি করে লাইক করে দেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেন। দুইটা কালারের মধ্যে আজকের এই সুন্দর ডিজাইনটা আমরা দেখব। তো এক এক করে প্রত্যেকটা কালারই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এখান থেকে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে। কালারটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে ড্রেসটার মধ্যে। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা প্রথমে ড্রেসের নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখাবো। সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, এগুলো পুরোটাই হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ করা থাকবে। এবং প্রিন্টটা এত সুন্দর প্রিন্ট, সলিড প্রিন্ট করা আছে। এবং ফেব্রিক্স নিয়ে যদি আমরা আলোচনা করি, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইজের উপরে। যারা হচ্ছে অতিরিক্ত গরমের জন্য চিন্তিত অনেক, তো আজকের ফেব্রিক্সটা থাকবে আপনাদের জন্য সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে। সুইজের উপরে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি। এটা আসবে হচ্ছে back side, hundred plus body capacity আছে, লং থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস এবং স্লিভসের বর্ডারে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। দেখুন ড্রেসটা কতটা সুন্দর। আমি দূর থেকে আবারও ফ্রন্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার আছে আপুর এটার মধ্যে, যার যে ডিজাইনটা পছন্দ হবে, কালারটা পছন্দ হবে, অবশ্যই কমেন্টস করে যাবেন যে এই কালারটা বেশি সুন্দর নাকি মাস্টার্ড কালারটা। এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে দিব। সালোয়ার থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা পুরো কত সুন্দর দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা আমরা পাচ্ছি। ওয়াও, ফ্যান্টাস্টিক একটা দোপাট্টার ডিজাইন থাকছে। আপুরা প্রত্যেকে কিন্তু আজকের ভিডিওটাতে একটি করে লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেস আপনি যদি না নেন, এই বছরের সবচেয়ে বড় ভুলটাই আপনি করবেন। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। তেরোশো টাকায় আজকে এই সুন্দর মাশালের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাস্টার্ড কাঠালি কালার, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকছে। নিচের বর্ডার এবং ফুল বডিতে আমরা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি এবং প্রিন্টগুলো ক্লাসি প্রিন্ট করা, সেরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। অনেক স্ট্যান্ডার্ড কালেকশন এগুলো। প্রত্যেকে কিন্তু আমাদের চ্যানেলে যারা হচ্ছে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এই ইউটিউবের নামে কিন্তু আমাদের ফেসবুক পেজও রয়েছে এবং টিকটক আছে। আপনারা যদি এগুলো শর্ট ভিডিও চান, আপনারা চাইলে কিন্তু আমাদের টিকটক এবং ইউটিউবের যে শর্টস অপশনটা আছে ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এটা আসবে দোপাট্টা মাত্র তেরোশো টাকা। তো প্রত্যেকটা আপু আজকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।